এই workshop টা যদি আপনারা অ্যাটেন্ড করেন, এই workshop এ আপনারা বাড়ি করার একদম আদ্যপান্ত সম্পর্কে আপনারা ধারণা পাবেন যে from ground zero to finishing পর্যন্ত আসলে কি কি প্রক্রিয়ায় কাজ হয়, কনসাল্টিং সার্ভিসের মধ্যে কি কি ইনক্লুডেড থাকতে হয় একটা স্থাপনা করার জন্য, যে কি কি জিনিস আপনার লাগবে আসলে বাড়ি করতে, কি কি ডিজাইন রিলেটেড কি কি জিনিসগুলো লাগবে। আমাদের এখানে workshop মানে সার্টিফিকেট বিতরণ হয়, এটা কোনো সার্টিফিকেট বেসড workshop না, এটা শুধুমাত্র প্রফেশনালদের কাছ থেকে আপনাদের বলতে পারেন যে সরাসরি সামনাসামনি বসে কিছু ইনফরমেশন জানার একটা ওপেন প্ল্যাটফর্মের মতো। আমরা এই workshop এর পর আপনাদেরকে কোনো সার্টিফিকেট দিব না, আমাদের কোনো এরকম অথরিটিও নাই যে আপনাদেরকে সার্টিফিকেশন দিয়ে সার্টিফাইড করার, যে আপনারা সব কিছু শিখে কামেল হয়ে গেছেন। কিন্তু আপনাদেরকে বেসিক ইনফরমেশনগুলো এই workshop দিয়ে দিবে, যেটা দিয়ে ভবিষ্যতে কোনো কনসালটেন্সি করতে গেলে এটা যার কাছ থেকে সার্ভিসটা নিতে যান আপনারা অ্যাটলিস্ট বুঝে যাবেন আপনার যেই টাকা দিয়ে সার্ভিসটা নিচ্ছেন সেই টাকার বিনিময়ে আপনার কি কি জিনিস পাওয়া উচিত এবং আপনি সেটা পাচ্ছেন কিনা। রেজিস্ট্রেশনের জন্য যে লিঙ্কটা ব্যবহার করবেন, আপনারা যদি ভিডিওটা ইউটিউবে দেখেন তাহলে এর ডেসক্রিপশন বক্সে আপনারা একটা লিঙ্ক পাবেন, আর যদি এই ভিডিওটা আপনারা ফেসবুকে দেখতে থাকেন তাহলে ফেসবুকের যে ভিডিওর ইনফরমেশন বক্সটা আছে ওইখানে এই লিঙ্কটা আপনারা পাবেন। এছাড়া এখানে একটা কিউআর কোড থাকবে, যে কিউআর কোডটা স্ক্যান করেও আপনারা গুগল ফর্মের লিঙ্কটা পাবেন। কোনো স্থাপনা, কোনো বাড়ি অথবা কোনো একটা কিছু করতে গেলেই কনস্ট্রাকশনের আপনাদের নানা রকম প্রশ্ন মাথায় চলে আসে, কোথা থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন, কিভাবে প্ল্যান পাস করাবেন, জমি কিভাবে পরিমাপ করবেন, সয়েল টেস্ট করা লাগবে কি না, কয় ইউনিটের বাড়ি করা যাবে, কয়তলা বাড়ি করা যাবে, কাকে দিয়ে ডিজাইন করাবেন, কে ডিজাইন করবে, ডিজাইন কনসালটেন্সি কি, কনসালটেন্সি চার্জ কিভাবে নির্ধারণ হয়, ইত্যাদি শত শত প্রশ্ন আপনাদের মাথায় ঘুরপাক খেতে থাকে। এবং এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে আপনারা সোশ্যাল মিডিয়াতে যান, বিভিন্ন রকম চ্যানেল, বিভিন্ন রকম পেজে ঢুকে বিভিন্ন রকম বুদ্ধিদাতার কথা শুনে তারপরে ধরা খান, এরপর সত্যিকারের আর্কিটেক্ট খুঁজে বের করেন। সত্যিকারের আর্কিটেক্ট, সত্যিকারের ইঞ্জিনিয়ার কিভাবে খুঁজবেন, এই প্রশ্নগুলোর কোনো উত্তর আপনাদের কাছে নাই, যার জন্য দেখা যায় যে বিভিন্নভাবে আপনারা প্রতারিত হন, বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হন। এখন আমাদের দেশে যদি আমাদের কি হয়, অসুখ বিসুখ কোনো কিছু হলে আমরা সবার আগে কি করি, আমরা ডাক্তারের কাছে যাই, এবং ডাক্তার কোথায় পাওয়া যায় এই ব্যাপারটা মোটামুটি আমরা সবাই জানি। রিসেন্টলি একটা পডকাস্টে আমরা আলোচনা করতেছিলাম যে সাধারণ মানুষের এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আসলে একটা প্ল্যাটফর্ম দরকার। আমি স্থপতি হাসান শাহরিয়ার খান নিলয়, আমি আর এটা একটা ইউটিউব চ্যানেল, গত আড়াই বছর ধরে আমি এই চ্যানেলে বিভিন্ন রকম স্থাপত্য স্থাপত্য রিলেটেড ভিডিও বানাই, আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশন দিয়ে সাহায্য করার চেষ্টা করি। রিসেন্টলি ঢাকার সবচেয়ে বড় যে আবাসন সেক্টরের প্রবলেম ড্যাপ নিয়ে আমি অসংখ্য ভিডিও তৈরি করেছি, বিভিন্নভাবে আপনাদের কিভাবে দালাল ছাড়া প্ল্যানিং পারমিট বের করা যায়, বিভিন্নভাবে আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারা যায় আমি চেষ্টা করেছি আপনাদের সাহায্য করতে।
এখন একজন প্রফেশনাল প্র্যাকটিসিং আর্কিটেক্ট হিসাবে আমারও কিছু লিমিটেশন আছে। আমার সোশ্যাল মিডিয়ায়, আমার ফেসবুকে, আমার ইউটিউবে, আমার ইমেইলে, হোয়াটসঅ্যাপে আপনারা অসংখ্য মানুষ মেইল করেন, বিভিন্নভাবে বিভিন্ন প্রশ্ন উত্তর জানতে চান। এখন আমার একার পক্ষে এইভাবে আসলে এই জিনিসগুলো উত্তর দেওয়া খুবই কঠিন এবং এগুলো এমন না যে আমি একজন লোককে রেখে দিলাম সেই জিনিসগুলো আপনাদেরকে একটা গুজামিল উত্তর দেবে, এটাও ঠিক হবে না। যার জন্য দেখা যায় যে অনেকের অনেক প্রশ্নের উত্তর আমি দিতে পারি না। এখন আমরা একটা পডকাস্টে রিসেন্টলি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে গিয়ে আমাদের মনে হয়েছে যে সাধারণ মানুষের এই সার্ভিসটা পাওয়ার একটা অধিকার আছে একজন প্রফেশনাল হিসাবে। এই জন্য আমরা একটা workshop অ্যারেঞ্জ করতে চাচ্ছি। সেই workshop এর কাজ হলো আপনাদের এই বেসিক জিনিসগুলোর সমস্যার সমাধান দেওয়া। এই workshop টা অবশ্যই পেইড একটা workshop হবে। এই workshop টা যদি আপনারা অ্যাটেন্ড করেন, এই workshop এ আপনারা বাড়ি করার একদম আদ্যপান্ত সম্পর্কে আপনারা ধারণা পাবেন যে from ground zero to finishing পর্যন্ত আসলে কি কি প্রক্রিয়ায় কাজ হয়, কনসাল্টিং সার্ভিসের মধ্যে কি কি ইনক্লুডেড থাকতে হয় একটা স্থাপনা করার জন্য, যে কি কি জিনিস আপনার লাগবে আসলে বাড়ি করতে, কি কি ডিজাইন রিলেটেড কি কি জিনিসগুলো লাগবে। এই workshop টা আমি সহ আরও কিছু প্রফেশনালরা এই workshop টাতে আপনাদেরকে সাহায্য করতে থাকবে। এখানে একজন সিভিল ইঞ্জিনিয়ার, সয়েল রিলেটেড ইনফরমেশনের জন্য একজন জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারও থাকবেন এবং এইখানে আমরা চেষ্টা করব এই একটা চার ঘন্টার workshop এ তিন ঘন্টায় আপনাদেরকে একটা খুব প্রিসাইজ ওয়েতে একটা ক্র্যাশ কোর্সের মতো বেসিক আইডিয়াগুলো দিতে এবং এক ঘন্টার একটা কোশ্চেনিয়ার পার্ট থাকবে যেখানে আপনাদের আমরা টেকনিক্যাল যারা পার্সন তারা আপনাদের এই প্রশ্ন উত্তর পর্বটা মাধ্যমে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দিব। এই workshop টাতে যারা অ্যাটেন্ড করবেন এটা শুধুমাত্র তাদের জন্য যারা এই বাড়ি করা রিলেটেড বিভিন্ন কনফিউশনে কনফিউজড হয়ে আছেন এবং বিভিন্ন ইনফরমেশনের অভাবে যারা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং সঠিক জায়গাটা খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য বেসিক্যালি এই workshop টা অ্যারেঞ্জ করা। এই workshop টা পেইড করার সবচেয়ে বড় কারণ হলো এটা আমাদের একটা পার্টিকুলার একটা স্পেস ভাড়া করে এই workshop টা করা লাগবে এবং একটা workshop করতে গেলে এখানে কিছু প্রফেশনাল আসবেন, তাদেরকেও সম্মানই দিতে হবে এবং সব মিলে এই জিনিসটা অ্যারেঞ্জ করা একটা ব্যয় সাপেক্ষ ব্যাপার। এই জন্য এটা একটা পেইড workshop হবে। এই workshop টায় এখন কিভাবে রেজিস্ট্রেশন করবেন? workshop এ রেজিস্ট্রেশনের জন্য যে লিঙ্কটা ব্যবহার করবেন, আপনারা যদি ভিডিওটা ইউটিউবে দেখেন তাহলে এর ডেসক্রিপশন বক্সে আপনারা একটা লিঙ্ক পাবেন। আর যদি এই ভিডিওটা আপনারা ফেসবুকে দেখতে থাকেন তাহলে ফেসবুকের যে ভিডিওর ইনফরমেশন বক্সটা আছে ওইখানে এই লিঙ্কটা আপনারা পাবেন। এছাড়া এখানে একটা কিউআর কোড থাকবে, যে কিউআর কোডটা স্ক্যান করেও আপনারা গুগল ফর্মের লিঙ্কটা পাবেন। লিঙ্কটাতে ঢোকার আগে আপনাদের কতগুলো জিনিস আমি একটু আরেকবার ক্লিয়ার করি। এই workshop টা অফলাইনে একটা workshop, তার মানে আপনাদেরকে সশরীরে উপস্থিত থেকে এই workshop টায় অংশগ্রহণ করতে হবে। workshop টা ঢাকায় হবে। workshop টা বেসিক্যালি মাসের যে কোনো একটা শনিবারে কন্ডাক্ট করা হবে এবং এটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ডেটটা কবে, যখন আপনারা রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন। সকাল থেকে দুপুর পর্যন্ত চার ঘন্টার একটা সেশনের এই workshop টা সম্পন্ন হবে। এই workshop এর মাধ্যমে আপনারা স্থাপনা রিলেটেড বেসিক যে জিনিসগুলো সেগুলোর একটা ক্র্যাশ কোর্সের ইনফরমেশন পাবেন। তিন ঘন্টায় আপনাদেরকে এই ইনফরমেশনগুলো দেওয়া হবে এবং workshop এর এক ঘন্টা রাখা হবে ডেডিকেটেডলি আপনাদের বিভিন্ন রকম যে প্রশ্ন আছে তার উত্তর দেওয়ার জন্য। workshop এ রেজিস্ট্রেশনটা বেসিক্যালি দুইটা ধাপে হবে। আপনারা প্রথম ধাপে যে লিঙ্কটা পাচ্ছেন এই লিঙ্কটা ফিল আপ করলে আপনাদের যে ইনফরমেশনগুলো আমরা পাবো সেখান থেকে ক্রম অনুসারে আমাদের এন্ড থেকে, আমাদের টিম থেকে একজন আপনাদের সাথে যোগাযোগ করে পেমেন্টের লিঙ্ক এবং workshop এর বাকি ইনফরমেশনগুলো দিয়ে কিভাবে ফাইনালি রেজিস্ট্রেশনের মাধ্যমে সিট ফিক্স করবেন তারা আপনার সাথে যোগাযোগ করে সেই অংশটা পূর্ণ করে দিবে। আপনারা যারা আগ্রহী আমি শুধু তাদেরকেই বলবো এই লিঙ্কটা ফিল আপ করার জন্য। আশা করি এই workshop টার মাধ্যমে আপনাদের যে প্রশ্ন এবং কনফিউশনগুলো আছে অ্যাজ এ প্রফেশনাল হিসেবে আমরা চেষ্টা করব এই সমস্যাগুলোর যতটুকু পারা যায় সমস্যার সমাধান এবং একটা স্বচ্ছ গাইডলাইন দেওয়ার জন্য। এটা বেসিক্যালি একটা স্থাপনা রিলেটেড বলতে পারেন ক্র্যাশ কোর্স অথবা গাইডলাইন প্রক্রিয়ার একটা workshop, এবং এই workshop টা শুধুমাত্র যারা এই বিষয়গুলো নিয়ে অজ্ঞতায় আছেন তাদের জন্যই প্রেফারেবল হবে। কোনো প্রফেশনাল ব্যক্তি, স্থপতি অথবা ইঞ্জিনিয়ার অথবা স্থাপত্য পেশার স্টুডেন্টদের জন্য আমি ডিসকারেজ করব, তাদের জন্য এই workshop টা না। এটা শুধুমাত্র যারা বাড়ি করতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন শুধুমাত্র তারাই এই workshop টা আপনারা অংশগ্রহণ করে ইনফরমেশনগুলো পাবেন। এবং আরেকটা জিনিস আমি একটা বলে রাখি, আমাদের এখানে workshop মানে সার্টিফিকেট বিতরণ হয়, এটা কোনো সার্টিফিকেট বেসড workshop না, এটা শুধুমাত্র প্রফেশনালদের কাছ থেকে আপনাদের বলতে পারেন যে সরাসরি সামনাসামনি বসে কিছু ইনফরমেশন জানার একটা ওপেন প্ল্যাটফর্মের মতো। আমরা এই workshop এর পর আপনাদেরকে কোনো সার্টিফিকেট দিব না, আমাদের কোনো এরকম অথরিটিও নাই যে আপনাদেরকে সার্টিফিকেশন দিয়ে সার্টিফাইড করার যে আপনারা সব কিছু শিখে কামেল হয়ে গেছেন, কিন্তু আপনাদেরকে বেসিক ইনফরমেশনগুলো এই workshop দিয়ে দিবে, যেটা দিয়ে ভবিষ্যতে কোনো কনসালটেন্সি করতে গেলে এটা যার কাছ থেকে সার্ভিসটা নিতে যান আপনারা অ্যাটলিস্ট বুঝে যাবেন আপনার যেই টাকা দিয়ে সার্ভিসটা নিচ্ছেন সেই টাকার বিনিময়ে আপনার কি কি জিনিস পাওয়া উচিত এবং আপনি সেটা পাচ্ছেন কিনা। আশা করি এই ভিডিওটা এবং এই workshop টা আপনাদের কাজে দিবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।